আছে যে সায়েন্স বিভাগের, the force acting on a surface in a direction perpendicular to it is known as. TRBT যখন টেন্টেটিভ অ্যান্সার কি দিয়েছিল, তখন তারা দিয়েছিল প্রেশার, কিন্তু গতকাল রাত্রে তারা যে অ্যান্সারটা দিয়েছে, তা দিয়েছিল থার্স্ট, কিন্তু এটা প্রেশারই হওয়ার কথা। NCERT class 8 English medium, এখানে স্পষ্ট লেখা আছে, "We consider only those forces which act perpendicular to the surface on which the pressure is to be computed." মানে যেটাকে প্রেশার বলে গণ্য করা হইব। হুবহু কোশ্চেন আর এখানে এনসিইআরটি ক্লাস 8-এর বই দেওয়া একদম সেম। তাহলে TRBT কিভাবে এটা থার্স্ট অ্যান্সার করে, তা এটা আমরা জানতে চাই। এবং ওরা যে আমাদের যে out of syllabus কোশ্চেনগুলি, মানে বিগত বছর 2022 বা 2021-এ যেগুলো out of syllabus, ওরা star mark, grace marks দিয়েছে, কিন্তু এবার ওরা একটা আউট অফ সিলেবাসও গ্রেস মার্ক দেয়নি। তারপরে এই যেমন আমাদের আরেকটা কোশ্চেন আছে ভেক্টর, যেটা মানে আমাদের সিলেবাসের মধ্যে একদম পড়েই না, যেটা একদম 11-12 স্ট্যান্ডার্ডের, আমাদের সিলেবাসে নেই, এসটিজিটিতে হয়তো বা আছে, কিন্তু তারা এটা তো কোনো স্টার দেয়নি। তো আমরা মানে আমাদের যে TET 2 সায়েন্সের পক্ষ থেকে ওনাদের কাছে আমাদের প্রার্থনা, আবার যাতে এই অ্যান্সার কি বিবেচনা করে, হ্যাঁ, যে সঠিক নাম্বার দেওয়া হয়।
টু সায়েন্সের কিছু কোশ্চেন দিয়েছে যেগুলা সিলেবাসের সঙ্গে কোনো মিল নাই। আমরা মনে করছিলাম চ্যালেঞ্জ করলে হয়তো বা কোনো না কোনো কারণবশত কোশ্চেনগুলো আয়া পড়ছে, চ্যালেঞ্জ করলে ঠিক হইব। যেমন একটা question, endoplasmic reticulum শব্দটির নামকরণ কে করেন? এটা সেলের স্ট্রাকচারের মধ্যে পড়ে কোশ্চেন। এই সেলের রিলেটেড কোশ্চেন আমাদের সিলেবাসে নাই। কোন সিলেবাসে দেখা যায়? সেল সিলেবাসটাই, চ্যাপ্টারটাই নাই। তাহলে কোন সিলেবাসে আছে? এসটিজিটি সিলেবাসে সেল চ্যাপ্টার স্পষ্ট মেনশন করা, কিন্তু TET 2-র সিলেবাসের মধ্যে কোনোখানে sell chapter mention করা নাই। এই হলো দুটোটা সিলেবাস। এই হলো TET 2-র সিলেবাস।
আপনাদের কতগুলি চ্যালেঞ্জ আছে আপনার সায়েন্সের?
চ্যালেঞ্জ সেম। আরেকটা কোশ্চেন হইলো, 2021 সালে একটা কোশ্চেনে স্টার মার্ক পড়ে, এই কোশ্চেনটা এবারও এসছে। সিলেবাস তো 2021-এ যেই সিলেবাস ছিল, এবারও সেম সিলেবাস। তাহলে same question same সিলেবাসে এইবার কেন স্টার পড়বে না? আমরা তো জানি এগুলা চ্যালেঞ্জ করলে ঠিক হয়, আমরা তো আশায় ছিলাম চ্যালেঞ্জ এগুলা দেখা হইব, কই এবার তো চ্যালেঞ্জ
কি বললো আজকে?
আজকে এখনো দেখা করতে পারছি না, স্যার নাকি নাই কইতাছে, না কোনোখানে গেছে, ঠিক জানি না কোনটা কি। এরকম আরো কোশ্চেন আছে, যেমন কোথায়? এই যে এই কোশ্চেনটা, "First protein sequence by the Frederick Sanger work", এই কোশ্চেনটা আমাদের সিলেবাসের কোনো টপিকের সাথে মিল খায় না। এটা নিয়েও আমরা চ্যালেঞ্জ করছি। আমরা আশা রাখছি যে স্যার তারা দেখবো, অনেক কারণেই তো ভুল কোশ্চেন আইতে পারে।
আশ্বাস দিছিল।
একটা কোশ্চেনে নানাভাবে ভুল কোশ্চেন আইতে পারে, পরবর্তীতে ঠিক করবো, এই আশা রেখে তো চ্যালেঞ্জ করা, কিন্তু বিনিময়ে এটা তো কিছুই হইলো না। এমন বাকি কোশ্চেনগুলো আরো আছে, বাকিরা কইছে।
টিআরবিটিতে এসেছি, কালকে আমাদের Final Answer key দিয়েছিল, তার মধ্যে বেশ কিছু আনসার ভুল দেওয়া হয়েছে। এবং আমি ডিরেক্টলি বলতে চাই, এবং আমাদের কাছে প্রুফ সহকারে এনসিইআরটি, এসসিইআরটি বই সহকারে সবগুলি আছে। যে ভুলগুলি আমাদের আর্টসের মধ্যে একটা কোশ্চেন আমি উল্লেখ করতে চাই, এটা একদম প্রত্যেকেই জানে। আর আমি সবার কাছে নিবেদন রাখবো যে এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে দেখার জন্য। বলা হয়েছে, সংবিধানের কোন ধারায় বর্ণিত আছে যে সংবিধান লঙ্ঘনের অপরাধে ভারতের রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে? এখানে আনসার, কারেক্ট আনসার হবে 61, কিন্তু টিআরবিটির তরফ থেকে প্রোভাইড করা হয়েছে 56। আর 56 নং ধারা যেটা প্রোভাইড করা হয়েছে, এটাতে হলো রাষ্ট্রপতি 5 বছরের জন্য যে সিলেক্টেড হয় এবং তিনি যদি ইচ্ছা অনুসারে পদত্যাগ করতে চায়, এই বিষয়টা উল্লেখ আছে। কিন্তু এখানে কোনো জায়গাতে উল্লেখ নেই সংবিধানের লঙ্ঘনের অপরাধে 56 নং ধারা অনুসারে তাকে রিমুভ করা যায়। এখানে একদম প্রুফ সহকারে আমাদের কাছে এনসিইআরটি, এসসিইআরটি সবই আছে। এবং
কতগুলি আরেকটা প্রশ্ন ভুল হয়েছে টোটাল যদি মার্কস
একদম ডিরেক্টলি তিনটা থেকে চারটা কোশ্চেন ভুল হয়েছে, অপশন ভুল দেওয়া হয়েছে এবং কিছু কোশ্চেন আছে ডাবল আনসার আমরা চ্যালেঞ্জ করেছিলাম, যেগুলিতে এখন এক্সপার্ট দ্বারা চেক করা হয়েছে কি না আমরা এটা জানি না, কিন্তু প্রত্যেকটাই একদম অথেন্টিক প্রুফ সহকারে আমরা তুলে ধরেছিলাম। এবং আমাদের যেগুলি যাচাই করা হয়েছে না হয়েছে এটাও আমরা জানতে পারছি না। আমাদের কাছে যে প্রুফ আছে এনসিইআরটি, এসসিইআরটি সবগুলিতে ডাবল আনসার। যেমন ত্রিপুরা থেকে দুইটা কোশ্চেন এসেছে, এটা আমাদের সিলেবাসে নেই, out of syllabus. যদি আউট সিলেবাসে ধরাও হয়, একটা কোশ্চেনে ডাবল আনসার হয়। যেমন রাজা উপাধি কারা দেওয়া হতো, এটা ছিল রিয়াংরা, কিন্তু টিআরবিটির তরফ থেকে প্রোভাইড করা হয়েছে কুকিরা। আমাদের ত্রিপুরার মধ্যে সমগ্র ত্রিপুরা একটা বই আছে, এটার মধ্যে লেখা আছে একদম স্পষ্টভাবে রিয়াংদেরকে মানে রাজা উপাধি দেওয়া হতো রিয়াংদের তরফ থেকে। এই বিষয়গুলি নিয়ে আমরা স্যারের কাছে দেখা করতে এসেছিলাম এবং আরও কিছু বিষয় আছে।